দেশের জন্য দীর্ঘদিন দায়িত্ব পালনের পর এবার সমাজ সেবায় নিঃশব্দ বিপ্লব ঘটাচ্ছেন ভূতপূর্ব ভারতীয় সেনা মুকুল কান্তি সিনহা। বাঁকুড়া জেলার গঙ্গাজলঘাটি ব্লকের দেশুরিয়া গ্রামের এই বাসিন্দা নিজের বাহান্নতম জন্মদিন পালন করলেন এক ব্যতিক্রমী উদ্যোগের মাধ্যমে। জন্মদিনে আত্মীয় স্বজনের সঙ্গে সময় কাটানোর পরিবর্তে মুকুলকান্তি সিনহা পাড়ি দিলেন দুর্লভপুর আনন্দ মার্গ স্কুলের শিশু সদনে। সেখানে আবাসিক শিশুদের সঙ্গে কেক কাটলেন, খেলাধুলা করলেন এবং নিজেই উপস্থিত থেকে শিশুদের জন্য ভুরি ভোজের আয়োজন করেন। শিশুদের মুখে হাসি ফোটাতেই এই বিশেষ উদ্যোগ, জানালেন তিনি। সাথে ছিলেন তার সহধর্মিণী অপর্ণা সিনহা এবং অনেক শুভাকাঙ্ক্ষী। মুকুলবাবু ভারতীয় সেনাবাহিনী থেকে অবসর গ্রহণের পর প্রতিমা ওয়েলফেয়ার ট্রাস্ট নামে একটি স্বেচ্ছাসেবী সংগঠন গড়ে তোলেন। সংস্থার চেয়ারম্যান তিনি নিজে এবং সেক্রেটারির দায়িত্বভার সামলান উনার সহধর্মিণী অপর্ণা সিনহা। দীর্ঘদিন ধরে তিনি বিশেষ চাহিদা সম্পন্ন মানুষদের জন্য নানান সামাজিক কার্যকলাপে যুক্ত রয়েছেন। এলাকার মানুষের কাছে তিনি একজন প্রেরণার উৎস। আনন্দমার্গে আচার্য সত্যনিষ্ঠা অবধূত এই মানবিক পদক্ষেপে আপ্লুত। এমন উদ্যোগে শিশুদের মনে আনন্দ ও ভালোবাসা ছড়িয়ে পড়ে বলেই জানান তিনি। সমাজে এমন মানবিক দৃষ্টান্ত আরো অনেকের জন্য অনুপ্রেরণা হয়ে থাকবে। এই উদ্যোগ সম্পর্কে মুকুলকান্তি সিনহা কি জানালেন, শুনে নিন।
খুবই আনন্দ লাগছে এবং আমাদের এখানে শ্রী শ্রী মূর্তিজির চরণের ষষ্ঠাঙ্গে প্রণাম জানাই। সাথে সাথে আমাদের যে এখানে প্রিন্সিপাল রয়েছেন ওনাকে বিশেষভাবে ধন্যবাদ জানাই। আমাদের সাথে আমাদের এই সমাজ সেবা এবং নানান রকম স্বাস্থ্য শিবির এবং প্রতিটি প্রতিবন্ধী বা দুস্থদের মধ্যে যেসব জিনিস প্রয়োজন বন্টন করার মাধ্যমে ওনাদের সাথে আমার বিশেষ করে পরিচিতি। তাই ওনারা যে শ্রী শ্রী মূর্তির পাদদেশে এসে আমার আজ ফিফটি টু জন্মবার্ষিকী মানানোর যে একটা মঞ্চ দিয়েছেন, এই জন্য আমি আনন্দমার্গের শ্রী শ্রী মূর্তিজির চরণে সাষ্টাঙ্গে প্রণাম জানাই। সাথে সাথে আমাদের জীবনে আজ আছে কাল নেই, কোনো কিছুই নেই। তাই আমরা প্রত্যেকটি মানুষে যদি ভালোবাসা দিতে পারি, প্রত্যেকটি বাচ্চাকে যদি ভালোবাসা দিতে পারি, এর থেকে ভালো কিছু আর হতে পারে না। এই আশা আকাঙ্ক্ষা নিয়েই আমরা আগে এগিয়ে চলতে চাই। সাথে সাথে আমাদের যে সহযোগ রয়েছে, আমাদের প্রিন্সিপাল স্যার দাদাভাই সত্যনিষ্ঠ অবধূত, ওনাকে ষষ্ঠাঙ্গে প্রণাম জানিয়ে আমি আমার এখানে বক্তব্য শেষ করছি।
এছাড়াও দুর্লভপুর আনন্দ মার্গ স্কুলের আচার্য সত্যনিষ্ঠা অবধূত কি জানালেন, শুনে নিন।
তো ওনার এই আজকে বাহান্নতম জন্মদিনে আমাদের উনি যে অনেকে বাড়িতে করে, অনেকে বাড়িতে উৎসব করে, কিন্তু উনি যে এসে এই আমাদের এই মানে আশ্রমে এসে বা অনাথ শিশু তথা আমরা অনাথ শিশু বলি না, আমরা শিশু সদন বলি। আমাদের শিশু সদনে ছেলেদের নিয়ে এই যে প্রোগ্রাম করছেন, এটা একটা ভালো মানসিকতার মানুষ না হলে করে না। সাধারণত সবাই বড়দের মানে যারা এই মানে খেয়ে খেতে পায় বা যাদের মধ্যে অভাব অনটন নেই তাদেরকেই সাধারণত মানুষ ডেকে এনে খাওয়ায়। কিন্তু উনি যে এক মানে দুস্থদের মধ্যে বা সেবামূলক কাজের জন্য বা এই দুস্থ মানুষ অনাথ নয়, শিশু সদনের ছেলেদের খাওয়াচ্ছে, এটা একটা মহৎ উদ্দেশ্য, মহৎ চিন্তা না থাকলে হয় না। তাই ওনাকে আনন্দমার্গ প্রচারক সংঘের পক্ষ থেকে অশেষ ধন্যবাদ জানাই।